তবে চিন্তায় আছি গাছটা নিয়ে, দেখা যাক কতটা কী হয়। গাছের কিনারা বড় পাতা পড়ে যাচ্ছে, আর এগুলো ছোটো ছোটো গাছ কিছু, এগুলো সব প্রুনিং করা হয়েছিল। তো দেখো বন্ধুরা, সব পাতা চলে আসছে, ফ্ল্যাশ ছাড়ছে গাছে। আমার কাছে আম আছে কাটিমন, এটা হচ্ছে কাটিমন, ব্যানানা, অরুণিমা, অরুণিকা, এগুলো সব Indian variety. Arunika, Arunima Indian variety, banana, Katimon Thai variety, Pusa Surya, এটাও ইন্ডিয়ান ভ্যারাইটি। এটা নাম ডংমাই, বাড়ি 4, এটা বাংলাদেশের ভ্যারাইটি। এটা হচ্ছে Miyazaki American variety. 3 taste mango, এটা শুনেছি আগস্ট মাস পর্যন্ত থাকে। এটা পাকে খুব দেরিতে, কিন্তু টেস্ট নাকি খুব সুন্দর। এটা হচ্ছে কিং চাকাপাত, আমেরিকান ভ্যারাইটি। এটা হচ্ছে হানগিউ, এটা খুব সুন্দর মিষ্টি হয়। তো গাছটা দেখো ছোটো, এবছর ফল হলে আশা করছি ফল হারভেস্ট করব, তো এক পিসই রাখবো। আর এটা হচ্ছে থাই কাঁচামিঠা, গাছটার অবস্থা খুবই খারাপ, দেখা যাক কতটা কেমনভাবে কতটা কী গাছটাকে বাঁচাতে পারি। তো প্রচুর ফ্লাশ আছে, দেখা যাক। তো একটা আছে ছোট্ট গাছ, এটা হচ্ছে গৌরমতি ম্যাঙ্গো, গৌরমতি। এটা RTO2, এটা RTO2, এটা থাই কাঁচামিঠা বলে দেওয়া, এটা কোনো ট্যাগ নেই। এটা কিং চাকাপাত, এটা থাই অল টাইম বলে দেওয়া কাঁচামিঠা। তো এই সকল আমার আমের ভ্যারাইটি। আর কিছু গাছ আছে ছোট, সেগুলো তাই পাতাগুলো পড়ে গেছে। তো তার মধ্যে একটা আছে গৌরমতিই আছে, আর একটা আছে বাড়ি 11, তার পাতা সবে ছোট্ট বেরিয়েছে, সেটা অন্য সাইডে আছে, আমি পরে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।